সামনেই আসছে দুর্গা পুজো বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এই শারদীয়ার দুর্গা গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজো উৎসবের জন্য তাই বন্ধুরা দু সালে দুর্গা পুজো কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি মা দুর্গার আগমন ও গমন এবং তার ফলাফল আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম দু হাজার চব্বিশ সালে মহাপঞ্চমী পড়েছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার একুশে আশ্বিন মঙ্গলবার দুর্গাপুজোর পুজোর মহাষষ্ঠী পড়েছে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার বাইশে আশ্বিন চৌদ্দশে একত্রিশ সাল বুধবার মহাসপ্তমী পড়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল শুক্রবার তবে বন্ধুরা দু সালে নবমী ও বিজয় দশমী একই দিনে পড়েছে সেই কারণে হচ্ছে বারোই অক্টোবর দু সাল বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল শনিবার পঞ্জিকা অনুসারে মা দুর্গা আসবেন দোলায় অর্থাৎ পালকে এর ফল হল মর। দোলাতে আগমনের ফল হলো দোলায়ং মকরং ভবত অর্থাৎ মহামারী বা বিষয় বিষয়ে সম্ভাবনা রয়েছে মায়ের গমন হচ্ছে ঘটকে অর্থাৎ ঘোরাতে মা গমন করবে ফলাফল হচ্ছে এটি সামাজিক ও রাজনৈতিক অশান্তি ইঙ্গিত করে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম